হাই বন্ধুরা, welcome back to my channel S dot M vlog. তো বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করে এসে আমি মায়ের বাড়িতে ছিলাম। তারপরে ছেলে মেয়েকে আর ভাস্তিদের আর্টে দিতে গিয়ে দেখি পাড়ার মধ্যে একটা সুন্দর মন্দির হয়েছে। সেই মন্দিরটা কিসের জানো? জগন্নাথ দেবের মন্দির। তো বাইরে থেকে ভিডিওটা তুলে নিলাম একটু। তারপরে যখন ওদের দিয়ে ফিরে আসছি, তারপরে একটা লোককে বললাম যে এই মন্দিরে কি আমরা ঢুকতে পারি? বলছে হ্যাঁ, অবশ্যই ঢুকুন। তারপরে আমরা ঢুকে পড়লাম। দেখো, মন্দিরে ঢোকার পর এত সুন্দর একটা মন্দির, ছবি না তুলে থাকতে পারলাম না। তারপরে ভাবলাম চলো একটু ভিডিও করে নিই আমার বন্ধুদের দেখানোর জন্য। তো এই মন্দিরটা কিন্তু আমার বাবার বাড়ির পাড়াতেই। তো দেখো, মন্দিরের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে কত ফুলের গাছ। ফুল মানেই তো সুন্দর বলো। ফুলের গাছগুলো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। তো এখানে কিন্তু রথের মেলাও হয়, খুব সুন্দর। তো দেখো, এখানে ফুল গাছগুলো অনেক রকমের ছিল। আর এখানে দেখো তুলসী মঞ্চ করা আছে একটা, এত মানে বড় তুলসী মঞ্চটা, প্লাস তুলসী গাছটা এত সুন্দরভাবে আছে, তো দেখতে খুব ভালো লাগছিল। তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো চলো এবার ঠাকুরের মন্দিরের ভেতরে ঢুকবো। আর দেখো, ভেতরে ঢোকার আগে দেখো ঠাকুরের গায়ে কত সুন্দর চিত্র করা আছে, দুধারে কত সুন্দর ফুল গাছ দেওয়া আছে, আর মাঝখানে একটা গণেশ ঠাকুরের মূর্তি বসানো আছে। দেখে এতটা ভালো লাগছে কি বলবো। তো আমাদের পাড়ার মধ্যে যে এত সুন্দর একটা মন্দির হয়েছে সেটা আমি শুনেছিলাম, বাট কোনোদিনও যাইনি বা দেখিও নি। তো আজকে যখন বেরিয়েছি দেখতে পেলাম, তখন ভাবলাম চলো একটু ভিডিও করে নিই। তো আজকের ভিডিওটা সেভাবে কিন্তু আমি করতে পারিনি, শুধু মন্দিরটাই তুলেছি তো আর ঠাকুরগুলো। তো যদি এরপরে যাই কোনো দিন, অবশ্যই তোমাদের সবটাই ঘুরে ঘুরে দেখাবো। মন্দিরটা সত্যি এতটা ভালো। আর জানো তো, মন্দিরে গেলে কিন্তু একটু শান্তি অনুভূতি হয়, একদম শান্ত পরিবেশ, কি ভালো লাগে বলো। আমার তো মন্দিরে যেতে খুব ভালো লাগে। তো বাইরেরটা তোমাদের দেখিয়ে দিলাম, এবার চলো একটু ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরের দিকে গিয়ে দেখি ঠাকুরের মানে দেওয়ালের গায়ে গায়ে অনেক অনেক ঠাকুরের চিত্র আঁকা আছে। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এটা যে কোন ঠাকুর, এটা হয়তো নারায়ণ ঠাকুর হবে, আমার জানা নেই ভালো মতন, তোমরা একটু কমেন্ট করে বলো। এই যে এটা যে কী ঠাকুর সেটাও কিন্তু আমি জানি না, আমি শুধু ছবিগুলো তুলেছি। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো, বুঝতে পারছি না, এটাও হয়তো নারায়ণ ঠাকুরই হবে কি জানি। আর এটা বুঝতে পেরেছি, এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুর। আর এতটা ভালো লাগছে দেখো, দেওয়ালের গায়ে কি সুন্দর আঁকিয়েছে। আর এটাও হয়তো গৌর নিতাই হবে, যেটা জানি সেটা আমি তোমাদের বলছি, আর যেটা জানি না তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখানে আছে জগন্নাথ দেব, দেখো কি ভালো লাগছিল বন্ধুরা, কি বলবো। এই যে দেখো ঠাকুরের মন্দির এখন বন্ধ আছে, তাই তোমাদের দেখাতে পারছি না। আমি তোমাদের বলছি, আমি পরে যদি যাই মন্দিরে অবশ্যই তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করব, ঠাকুরগুলোও শেয়ার করব। এখানে জগন্নাথ দেব কিন্তু আছে। এত ভালো ভালো দৃশ্য, মানে চিত্র আঁকানো আছে না, খুব ভালো লাগছিল। তো চলো আরও একটু ঘুরে দেখি, তারপরে বাড়িতে চলে যাব। মানে এই পার্টটাতে না আমার আশাই হয়নি জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। দেখো নতুন হয়েছে মন্দিরটা, মানে পাড়ার মধ্যে যে এত সুন্দর একটা মন্দির হবে আমি মানে কল্পনা করিনি যে এতটা সুন্দর মন্দির করেছে। তো এ আসার পর খুব ভালো লাগছে। আর এত এত ফুলের নানা রকম ভ্যারাইটিস, মানে কি বলবো, দেখো এই সব ফুলের গাছগুলো কিন্তু আমি বেশি দেখি না, কিন্তু এখানে কিন্তু দেখেছি অনেক অনেক গাছ। আর পুরো মন্দিরটা দেখো চারিপাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ফাঁকা, এতটা সুন্দর, মানে একটা পাড়ার মধ্যে মন্দিরটা খুব সুন্দর। এই যে দেখো পুরো মন্দিরটা, ওপরে মন্দিরের মানে মাথার চূড়ার ওপরে দেখো কত ঠাকুর, কত ঠাকুর করে রেখেছে। যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো মন্দিরটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা যদি আসতে চাও এই মন্দিরে অবশ্যই কমেন্ট করে বলো, আমি তোমাদের ঠিকানাটা দিয়ে দেবো। এত এত ফুলের গাছ দেখে না খুব ভালো লাগছিল, মনে হচ্ছিলো অনেকক্ষণ বসি, কিন্তু উপায় নেই, বাড়ি যেতে হবে। তাই চলো তোমরা ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।